বুদ্ধ পূর্ণিমায় শুভ দিনে আনন্দপুরে একশো আট নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুশান্ত ঘোষের উদ্যোগে নতুন জগন্নাথ মন্দিরের শুভ সূচনা হয়। ওই মন্দিরে হোমযজ্ঞ ও পূজার মাধ্যমে নতুন মন্দিরের শুভ সূচনা করেন সুশান্ত ঘোষ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিটি কেবলের কর্ণধার তিনকড়ি দত্ত, তৃণমূল নেতা কার্তিক ব্যানার্জি, সঙ্গীত শিল্পী ইন্দ্রনীল সেন, বীরভূমের সাংসদ শতাব্দী রায়, এছাড়াও আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গরা উপস্থিত ছিলেন। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
सदा ओम प्राणाय स्वाहा, अपानाय स्वाहा, व्यानाय स्वाहा, उदानाय स्वाहा, समानाय स्वाहा। मुखवासान्ते क्रमुकं नमः। क्रमुकान्ते आचमनीयकं स्वधा।
ॐ धृतशक्तिहेति ज्वालाकलापविषा।
ছোটবেলার একটা স্বপ্ন ছিল যেরকম একটা মন্দির তৈরি করব। আজকে প্রভু সে সুযোগ দিয়েছেন এবং সে স্বপ্নটা বাস্তবায়িত হলো আনন্দপুরের মাটিতে। প্রভু ইতিমধ্যেই চলে এসেছে। কাল রাত সাড়ে তিনটের সময় প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। আজকেও সারাদিন ধরে যজ্ঞ চলবে এবং মানুষের জন্য আমরা এই মন্দিরের দরজা আজকে থেকে খুলে দিচ্ছি। এবং এখানে ভগবান পূজিত হবে নীলমাধব রূপে। এখানে সুভদ্রা এবং বলরাম থাকবেন না, শুধুমাত্র জগন্নাথ দেব নীলমাধব রূপে পূজিত হবে।